আজকের দুপুরটা আমরা একটু অন্যভাবে এনজয় করেছি। আমরা বন্ধুরা মিলে আজকে চলে গিয়েছিলাম দিয়াবাড়িতে। যে লেকটা দেখতে পাচ্ছেন এই যে পিছনে, এই লেকের পাশে দেখুন আমরা মাদুর বিছিয়ে এখানে আমরা দুপুরের লাঞ্চ করেছি সবাই মিলে, খুব এনজয় করেছি। সবাই আমরা লাল খয়েরি পোশাক পরেছিলাম। খুবই চমৎকার মনোরম পরিবেশে আমরা আজকের এই লাঞ্চ উপভোগ করেছি। দুপুরের খাবারটা যদিও মজা হয়েছিল, আর এই ভিউতে, এই সুন্দর পরিবেশে খাবারটা আরও বেশি মজাদার লেগেছে। সবাই আমরা অনেক ছবি তুলেছি, খুব আনন্দ করেছি এবং সত্যি খুব খুব সুন্দর একটা দুপুর আমরা আজকে উপভোগ করেছি। খুবই চমৎকার পরিবেশে এখানে আমরা আজকের খাবারটা খেয়েছি, খুব আনন্দ হয়েছে আজকে। অনেক ছবি তুলেছি, অনেক ঘোরাঘুরি ঘোরাঘুরি করেছি, অনেক আনন্দ করেছি আজকে। খুবই ভালো লেগেছে আজকে, সময়টা অনেক ভালো কাটলো। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই আমরা চা নিয়েছি, আর অধরা ঠিক করে দিচ্ছে কিভাবে চাগুলো ছবি তোলা হবে, সে সাজিয়ে দিচ্ছে। খুবই ভালো লেগেছে আজকের দিনটি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। এই ছিল আমাদের আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।